একটা অপারেশন করতেছি, তার হাঁটুর একটা বড় সমস্যা, সেটার জন্য আসলে আমরা বন্ধের জন্য আমরা একটু এত প্রতিযোগিতার মধ্যে ওই সার্জারিটা করতে হচ্ছে।
এইটাই।
তা সে বাইরে চলে যাবে, অনেকদিন ধরে সেটা নিয়ে ভুগতেছে, সেজন্যই আমরা আসলে আজকে অপারেশনটা আমরা করতেছি।
জি, ধন্যবাদ তুহিন ভাই আপনাকে। হ্যাঁ, আমরা যে বর্তমানে তুহিন ভাইয়ের কাছে আসলাম, যে উনি যে মানুষের সেবক, প্রতিটা মধ্যে যে উনি এত কষ্টের মধ্যে যে উনি ওটির মধ্যে যে অপারেশনটা করতেছে আজকে জরুরিভাবে, এইটার জন্য ওনাকে আমার ধন্যবাদ। এটাই করছে, ধন্যবাদ। ফিল্ডে আছি যে বর্তমানে এখন যে পরিস্থিতি বিরাজ করছে সন্ধ্যার সময়, যে থমথমা পরিস্থিতি, যে কারফিউ যে জারি করার পরে থমথমা পরিস্থিতি এখনো, যে এখনো যে বর্তমানে মানুষ জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বের হয় নাই। তো কিন্তু সমস্ত যে যানবাহনের মধ্যে রিক্সায় আমরা চোখে পড়তেছে, আর জরুরি অ্যাম্বুলেন্স যে জরুরি চিকিৎসা যে গাড়িগুলো আছে এগুলো পড়তেছে। এর মধ্যে আমরা সেনাবাহিনীর টলগুলো যে আমাদের চোখে পড়লো, বিজিবির টলগুলো চোখে পড়লো, আর পুলিশ বর্তমানে মোতায়েন করা আছে। এইটাই বর্তমানে আমি এখন মেডিকেলের সামনে থেকে Eplus TV Kaiser.